মা বোনরা জান্নাতে যাইতে চায়, আপনার স্ত্রী যাইতে চায় না? কার কার স্ত্রী যাইতে চায়? সবার না? সবার স্ত্রী যাইতে চায়, বোন যেতে চায়, মা যেতে চায়, স্ত্রী যেতে চায়, নিজের মেয়ে যেতে চায়, কিন্তু কি আমল করে যেতে চায়? সে আমলের দরকার আছে না? মহিলা মা বোনদের জন্য চারটা আমলের কথা বলবো। চার আমল যদি কোনো মা যদি করে যেতে পারে, ওই চার আমলের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চিত তাকে জান্নাতুল ফেরদাউস দান করবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার বানানো কথা না, সরাসরি হাদিস থেকে বলতেছি। আন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ফালতাদখুলুল জান্নাতা বিআইয়ি আবওয়াবিন শি'তি। আল্লাহর রাসূল বলেন, কোন মহিলা যদি চারটা আমল করতে পারে, কয়টা আমল? জোরে বলেন কয়টা? জোর হলো না, কয়টা? আরো জোরে। চার আমল যদি কোনো মা বোন যদি করে যেতে চারে, কোনো মা বোন যদি করে যেতে পারে, আল্লাহর রাসূল বলেছেন ওই মাটা নিশ্চিত আল্লাহর জান্নাতে যে কোনো দরজা দিয়ে চায়, জান্নাতের আট দরজা ওই মহিলার জন্য খোলা থাকবে। এক নাম্বার হলো আলমারাতু ইযা সাল্লাত খামসাহা। ও মহিলা মা বোন, গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো মা। এক নাম্বার হলো যখন ওই নামাজের সময় হয়ে যাবে, ইযা সাল্লাত খামসাহা, যখন ওই নামাজের সময় হয়ে যাবে, যখন ওই নামাজের সময় হয়ে যাবে, কিসের সময়? জোরে বলেন কিসের সময়? আজান দিয়ে দিছে, মসজিদে আজান দিয়ে দিছে আপনাদের, তখন ওই নামাজের সময়। পুরুষদের জন্য তো অনেক সময় 20 মিনিট 30 মিনিট করে দেরি করে নামাজে, আছে না নাই? মহিলা মা বোনদের দেরি করার কোনো দরকার নাই। সুবহানাল্লাহ বলেন। আজান দিছে, কাজের চাপ, আপনি সাথে সাথে ওযু বানায়া সাথে সাথে ঘরের ভিতরে এসে একটু যায় নামাজটা বিছায়া, একটা নির্দিষ্ট জায়গা তো থাকবে মহিলাদের নামাজের যে জায়গা আছে, এই জায়গার ভিতরে যায় নামাজটা বিছায়া আল্লাহু আকবার বলে মহিলা মা বোন যদি নামাজের পাবন্দি করতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ, কয় ওয়াক্ত? ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজের যদি পাবন্দি করতে পারে। তারপরে হলো ওয়াসামাত শাহরাহা, দ্বিতীয় নাম্বার হলো রমজান মাসের রোজা রাখা। কিসের রোজা? সুবহানাল্লাহ বলেন। রমজান মাসের রোজা রাখা। মহিলা বা বোনরা যদি রমজান মাসের রোজা রাখে, এক নাম্বার আমল হলো নামাজ পড়া। কি পড়া? জোরে বলেন কি পড়া? দুই নাম্বার আমল কি? ভুলে গেছে, এখনই ভুলে গেছে। চাচারা মনে হয় চাচিকে বলবি না।
কালকে যায় যদি জিজ্ঞাসা করে, ও সোলের মা, সোলের বাপ, হুজুর যে ওয়াজ করে গেছিল বগুড়া থেকে, শেরপুরের হুজুর, কি আমল নিয়েছে আমার জন্য? খালি তুমি তো জান্নাতে যাবার চাও, কি করবেন? কিছু বলতে পারবেন? বলবেন তোমার জন্য নিয়েছে, আমি জান্নাতে যাবো, তুমিও জান্নাতে যাবা। সুবহানাল্লাহ। আবার ওই যে ওই চাচার মতো হয়ে নাই, এক চাচা বলবো, এক চাচা হুজুরের কাছে গেছে, হুজুরের কাছে যায় কয়, হুজুর দুনিয়াতে তো এই যে আপনার জরিনার মা এক নিয়ে তো আর জীবনটা ঝালাপালা করে ফেলাইয়া দিল, এই জরিনার মা জান্নাতে কি আমার পাশ ছাড়বি না? জরিনার মা কি আমি ওখানে গেলেও পাবো? তো হুজুর বলছে যে না বুড়া চাচা, আপনার কাছে বলি, আপনি যখন জান্নাতে যাবেন, জান্নাতে গেলে আপনার হুর দিবি, হুর হুর, জরিনার মা একার পাবেন না। তাই হ্যাঁ, কিন্তু আমল করতে হবে। কি করতে হবে? এই জান্নাতে যাওয়ার জন্য আমল করার দরকার আছে না? এই জরিনার বাপ চলে গেছে মায়ের কাছে, যায় বলে, এ বুড়ি, দুনিয়াতে কম জ্বালাস নাই। এমন বউ আছে না নাই স্বামীক জ্বালায়? আবার এমন স্বামী আছে না বউয়েক জ্বালায়, উঠতে বসতে পিটায়, এমন আছে না নাই? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? ভাত একটু দেরি হয়েছে, ভাত নামাইতে দেরি হয়েছে, তো আর পিঠের বাড়ি দিতে দেরি হয় না, এমন যুবক আছে না নাই? জমিনের ভিতরে চলে গেছে, জমিনের ভিতরে যায়া গরু ক্ষেতের মধ্যে যায়া মনে করেন গরু একবার অবস্থা খারাপ করে ফেলাইছে। এই গরুরে বাড়ি দেওয়ার জন্য গেছে, গরু ঝাইরা মারছে দৌড়, ধরতে পারে নাই। সারাদিন দৌড়ে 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 ধরতে পারে না। বাড়িতে আসতে এসে কয়ে ভাত দে তাড়াতাড়ি, ভাত দিতে একটু দেরি হয়েছে, ওরেই লাগাইছে হাইলা বান্ডি দিয়ে। ও গরুর সাথে পারে না, এসে বইয়ের সাথে লাগছে। এরকম যুবক আছে না নাই? অন্য জায়গায় পারে না, এসে বইয়ের সাথে গরম দেখায়। আবার কেউ আছে বইয়ের সাথে পারে না, অন্য জায়গায় যায় গরম দেখায়। কথা বলেন ঠিক কিনা? এ ভাই সব অজি আছে, কিন্তু বলতেছি না আসলে। তো এই জরিনার বাপ বলতেছে, হুজুর কি আমল করা লাগবে আমাকে বলে দেন, আমি আজ থেকে আমল শুরু করবো। ওই জরিনার মায়ের ফাটা পায়ে তেল দেওয়া আর জরিনার মাকে আমি চাই না, জান্নাতে আমি হুর চাই। কি চাই? জোরে বলেন কি চাই? হুর চাই। জরিনার বাপ যায় বলতেছে, এ জরিনার মা, আজ থেকে কিন্তু তোর কোনো খাওয়া নাই। আমি জান্নাতে যাব, আমি জান্নাতে যাই হুর পাবো। হুর কিরকম চিনিস? এই এলাকার ভিতরে সবচেয়ে সুন্দরী মহিলা যে আছে তার চাইতে 70 গুণ সুন্দর যে, ওরে আমি পাবো। হুজুর আমারে বলছে। কে বলছে? জরিনার মা কয়, তুমি হুর নিবা, আমার নিবা না? দুনিয়াতে কষ্ট করলাম হলো আমি, তোমার ফাটা পায়ে তেল দিয়ে দিলাম রাত্রিবেলায় আমি, আর তুমি জান্নাতে যা হুর চাও। পরের দিন এ গেছে হুজুরের কাছে। জরিনার মা, কার মা? কেউ যদি জরিনা আমরা মা থাকে রাগ করে না, এটা একটা উদাহরণ দিয়ে বলতেছি।
আবার রাগ করতে পারে, কয় হুজুর এসে আমার নাম ধরে বললো, বলতেছে হুজুর জরিনার বাপরে কি শিখাই দিছেন, ও আমার আর গুনেই না, আমার টাইমই দেয় না, উঠতে বসতে খালি মারে, আমার একটা আমল শিখান আমি যেন জান্নাতে যাই হুরা পাই। আমি ওই জরিনার বাপের ফাটা পাই আর তেল দিতে চাই না। কি পায়? হুরা নিবি। ও কি নিবে? হুরা নিবে। আমার মা বোনেরা তো জান্নাতে যাইতে চায়, কথা বলেন ঠিক কি নাই? তো এরে বলছে যে আপনি আমল করেন, আপনার ওই জরিনের বাপ মিলবি না, আপনার জন্য হুরা মিলবি। কি মিলবি? হুরা মিলবি। পরের দিন আসছে, বলে তোমার ফাটা পায়ে আর তেল দিব না, তোমার পানি গরম করে দিব না, তোমার কাপড় কাচে দিব না, তোমার ভাত রান্না দিব না। বলে কি বিপদে পড়লাম রে। এমন আছে না নাই? এই জন্য স্বামী আর স্ত্রীর ভিতরে মিল মোহাব্বত থাকা লাগবে। আল্লাহ বলেছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহু আকবার। আল্লাহ বলে স্বামী স্ত্রীর জন্য পোশাক স্বরূপ। স্ত্রী যেমন স্বামীকে ছাড়া চলতে পারবে না, স্বামীও তেমন স্ত্রীকে ছাড়া চলতে পারবে না। এই জন্য বলি কেউ কোনোদিন স্বামীকে অযথা গালি দিবেন না, আবার স্বামীকে বলতেছি আপনি কোনোদিন স্ত্রীকে অযথা মারপিট করবেন না। এ না কইলের যুবক, তুমি তোমার স্ত্রীকে মহাব্বত করো, স্ত্রী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায় দুনিয়াটা তোমার জন্য জান্নাত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। যেই স্ত্রী দুনিয়াতে ভালো, যেই পরিবারের স্ত্রী ভালো, ওই পরিবারটা জান্নাতি পরিবার। আর যেই বাড়ি যায় দেখবেন স্ত্রী হইছে চেয়ারম্যান, স্বামী হইছে মেম্বার, ওই বাড়ির জান্নাত না জাহান্নাম? কথা বলে না, কথা বলে না। স্ত্রী যদি চেয়ারম্যান হয়, স্বামী যদি মেম্বার, ওই বাড়ির জাহান্নাম না জান্নাত? এই জন্য স্বামী মেয়েদেরকে বলি, আপনার স্বামীকে আপনি চেয়ারম্যানের মর্যাদা দিয়ে আপনি মেম্বার হয়ে থাকেন, শান্তি পাবেন। কথা বলেন ঠিক কিনা? চারটা আমলের কথা বলতেছি। 2 নম্বর আমল বললাম হলো নামাজের পরে রোজা রাখা। কি রাখা? তৃতীয় নম্বর আমল ওয়াহসানাত ফারজাহা, নিজের লজ্জাস্থানের হেফাজত করা। কি রাখা? লজ্জাস্থানের হেফাজত, চরিত্রের হেফাজত, বোরকা পর্দার ভিতরে থাকা লাগবে। অনেক মেয়েরা এমন আছে, স্বামী গেছে বিদেশে, দেওরের সাথে মোটর সাইকেলে গেছে পাবনা ওই না কইল ভাটই বাজারে মার্কেট করার জন্য। আছে না নাই? স্বামী বিদেশ থেকে টাকা পাঠায়, ও দেওয়ারের মোটর সাইকেলের পিছনে বসে ঝিনাইদহ যায় মার্কেট করার জন্য। ও জান্নাতি হবে নাকি বলে বলেন? না রে ভাই না, নিজের লজ্জাস্থানের হেফাজত করা লাগবে। ও মহিলা মা বোন, আপনার জন্য বলি, আপনি পর্দা করেন, পর্দার ভিতরে থাকেন, চরিত্রের হেফাজত করেন। কোনোদিন আপনি জেনা ব্যভিচারের ভিতরে যায় না, আপনি কোনোদিন এরকম পরকিয়া কইরেন না। ও যুবক ভাই, তোমাদেরকে বলে যাই অল্প কথার ভিতরে, আপনি কোনোদিন পরকিয়ার ভিতরে আসক্ত হয়েন না। যুবক রে, পরকীয়ার ভিতরে যদি আসক্ত হয়ে যান, কোনোদিন আপনার সংসারে শান্তি আসবে না, আপনি কোনোদিন জান্নাতি হতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? 4 নাম্বার আমল হলো ওয়াতাআত বা'লাহা। 4 নাম্বার আমল হলো স্বামীর খেদমত করা। সুবহানাল্লাহ। কোন মহিলা যদি নিজের স্বামীর খেদমত করতে পারে, হাদিসের ভিতরে আসছে, আল মারাতু ইযা মাতাত ওয়া আন যাওজিন রাজিন। আল্লাহর রাসূল বলেন, কোন মেয়ে যদি মারা যায় এবং তার উপরে যদি স্বামী রাজি হয়ে যায়, তার উপরে আল্লাহ জান্নাত দান করবে। সুবহানাল্লাহ।